আজকের ভিডিওতে দেখতে পারবেন white sauce pasta recipe. Hi, আসসালামু আলাইকুম, it's me Faria Sajnin and welcome to my another new blog. So guys, অনেক দিন ধরে তো রান্নার ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, তো চলেন আজকে কিছু রান্নার ভিডিও, বিকালবেলার নাস্তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আমার বড় আপুর কাছ থেকে একটা রান্না করা শিখব, সেটা হচ্ছে হোয়াইট সস পাস্তা। তো আমি একা কেন শিখবো, আপনাদেরকেও শিখাবো। আমি তো একা শিখলে হবে না, আপনাদেরও শিখতে হবে। তো চলেন শুরুতে আগে দেখে আসি হোয়াইট সস পাস্তা কিভাবে রান্না করা হয়। আমার বড় আপু আবার হোয়াইট সস পাস্তাটা খুব ভালো রান্না করতে পারে। তার হাতে হোয়াইট সস পাস্তাটা অনেক ইয়াম্মি আর অনেক বেশি টেস্ট হয়। কি জাদু আছে তার হাতে, এত মজা, ইয়াম্মি এবং এত টেস্ট হয়। এত বেশি টেস্ট হয় যে খাওয়ার সময় আপনারা পেলা চেটে পেলা সুদ্ধা খেয়ে ফেলবেন, এমন একটা অবস্থা। তো চলেন হোয়াইট সস পাস্তাকে শুরুতে হোয়াইট করার জন্য এখানে মিল্ক দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে চিজ আর হচ্ছে সসেস। শুরুতে এই সসেসগুলাকে ভালো মতো করে ভেজে নেওয়া হয়েছে, সেটা আমি হয়তো সুন্দর মতো ভিডিও করতে পারিনি, তাই বলে দিলাম। আর হ্যাঁ, পাস্তাগুলো অবশ্যই ভালো করে সিদ্ধ করে নেবেন, আবার কাঁচা চাবায় খেয়ে ফেলেন না রান্না করার সময়, যাতে পাস্তা কাঁচা খাওয়ার অভ্যাস আছে। নুডলস পাস্তা ছোটোকালে অনেকে এমন করে, আম্মু রান্না করতে নিলে নুডলস বা পাস্তা কাঁচা খায়। আমিও আগে এমন করতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন এমন করি না। তো যাই হোক, আপনাদের সাথে ছোটোখাটো একটা ছোটোকালের স্টোরি শেয়ার করা হলো রান্নার মাঝে। রান্নার মাঝে আরও কিছু কথা বলে আপনাদের সাথে। আর হ্যাঁ, এই যে আপনারা যে আমার ভ্লগ ভিডিওটা দেখতেছেন, তো আমার পেজটা কি ফলো দিবেন না আর লাইক কমেন্ট কি করবেন না? অবশ্যই পেজটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এখানে একটুখানি শুকনা মরিচের গুঁড়া দেওয়া হবে, তার জন্য শুকনা মরিচটাকে ভালো করে ভাজা হচ্ছে, এটাকে গুঁড়া করা হবে। আপনাদের কাদের পাস্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেক বড় একটা পাস্তা লাভার, আমার কাছে পাস্তা খুব বেশি ইয়াম্মি লাগে। আর এখানে আমরা দুই বোন রান্না করতেছি, আমি আর আপু, আর তারা ছোটরা সবাই মিলে একসাথে দুষ্টামি করতেছে, আড্ডা দিতেছে। তো এর তো বকবকানির বকবক করতে করতে পাস্তা রেডি কিন্তু হয়ে গেল। অবশ্যই আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। শুধু শুধু রেস্টুরেন্টে এত এত টাকা খরচ করে লাভ নেই, বাসায় রান্না করলে বেশি ভালো হয়, আরও স্বাস্থ্যকর হয়। আর এখানে আমার পাপাকে দেখেন সে কী করছে, পাপা মুড়ি দিয়া পোলাও দিয়া মুড়ি ভর্তা বানাইবো। এটা বলে একটা ঢাকাইয়া খাবার, যদিও আমি ঢাকাইয়া এটা খাই না, তবে আজকে পাপা মুড়ি দিয়ে পোলাও দিয়ে বানাইতাছে। এটা আমার দাদাও খেত। আপনারা অবশ্যই এই ইউনিক খাবারটা টেস্ট করে দেখবেন। এটা বলে একটা ঢাকাইয়াদের ঐতিহ্যবাহী খাবার, মুড়ি দিয়ে পোলাও দিয়ে। আমার কাছে বেশ ভালোই লেগেছে মুড়ি আর পোলাওটা। এটার মধ্যে হচ্ছে হালকা হালকা মুড়ির মধ্যে পোলাওর ফ্লেভারটা পাওয়া যায়। আমি আপনাদের অনেস্ট একটা রিভিউ দিয়ে দিলাম।
এখানে সবাই মিলে একসাথে গল্প করতেছিলাম। আমার ব্লগ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করা লাগবে না, লাইক আর কমেন্ট করলেই হবে। আমি জানি আমার পরিবারের সদস্যের মনগুলা খুবই বড়। তো আজকে আমার এই ভ্লগ ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।